নমস্কার। আজকের সন্ধে 7টার লাইভে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা মূল কথায় চলে আসি। এসএসসি 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যে পরীক্ষা হয়েছিল SLST 2, সেই পরীক্ষার একাদশ দ্বাদশ শ্রেণী এবং নবম দশম শ্রেণীর ভেরিফিকেশনের তালিকা প্রকাশিত হয়েছে। দুটো তালিকা প্রকাশিত হওয়ার পর ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন, একাদশ দ্বাদশ শ্রেণীর সিঙ্গেল সাবজেক্ট, বিশেষ করে এডুকেশন, সত্যব্রত জানারা, computer science, nutrition, philosophy, Urdu, বিভিন্ন বিষয়ে অনেকেই ডাক পাননি। নবম দশম শ্রেণীতেও শত শত যোগ্য শিক্ষক এসএসসি 2016 প্যানেলে তারা ডাক পাননি। বহুবার বলেছি, Principal Secretary of School Education 7ই এপ্রিল সুপ্রিম কোর্টে যে 3রা এপ্রিলের রায়ের পরিপ্রেক্ষিতে যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছিল, সেখানেও পরিষ্কার অ্যাফোরসেড পোস্টের উপরে ফ্রেশ সিলেকশন করার জন্য তিনি চিঠি লিখেছিলেন। রাজ্য সরকার অ্যাফোরসেড পোস্টে ফ্রেশ রিক্রুটমেন্ট করবে বলে বোর্ড 17ই এপ্রিল লিখে নিয়ে আসে, কিন্তু যে পরীক্ষা হয় সেই পরীক্ষা অ্যাফোরসেড পোস্ট ডিক্লেয়ার ভ্যাকেন্সির উপরে হয়নি। কারণ আপনারা যদি যে যেখানে বিদ্যালয়ে সুপ্রিম কোর্টের নির্দেশে 31শে ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যাচ্ছেন, আপনারা বিদ্যালয়ের পোস্টগুলো আপনারা খুঁজলেই দেখতে পারবেন কি স্ট্যাটাসে রয়েছে। যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। আমি বলতে চাইছি যে অ্যাফোরসেড পোস্টে যে নিয়োগ হবার কথা ছিল সেই নিয়োগ হয়নি।
31শে ডিসেম্বর পর্যন্ত আমরা বিদ্যালয়ে যাওয়ার কথা আছে। এখন আপনারা দেখছেন School Service Commission board, sorry board, তারা আবার মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছে ফর এক্সটেনশন। আমাদের বক্তব্য, সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে এক্সটেনশন যে দাবি তারা করছেন, আর একটা শিক্ষাবর্ষ তারা দাবি করুক, আমাদের সেই নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে যে এসএসসি 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যে অ্যাফোরসেড পোস্ট, যে নির্দিষ্ট ভ্যাকেন্সি ছিল 2016 সালে, সেই পরীক্ষা বা সেই ফ্রেশ সিলেকশনের বন্দোবস্ত করতে হবে। সেই মর্মে তারা নিশ্চিতভাবে এক্সটেনশন নিয়ে আসুক, কারণ এসএসসি 2016 প্যানেল অ্যাফোরসেড পোস্টে আলাদাভাবে না নিয়ে নতুন চাকরি প্রার্থীদের সাথে একসাথে নেবার কারণেই এত এত যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা ডাকই পাননি। তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে? তাদের পরিবারের দায়িত্ব কে নেবে? অনেকেরই 40, 45, 47, 48, 50 বছর বয়স। অনেকেই আছেন যারা শারীরিকভাবে প্রতিবন্ধী, যারা দৃষ্টিহীন, যারা প্যারালাইসিস, বিভিন্ন রকম সমস্যা। তাহলে যারা যোগ্য শিক্ষক, যারা বাস্তবিক অর্থে যতগুলো এজেন্সি ছিল কোথাও তাদের নামে ইলিগালিটি খুঁজে পাওয়া যায়নি, তাহলে কাদের দোষে এই দেশ, এই দেশের বিচার ব্যবস্থা এবং এই একটা নির্বাচিত সরকার এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের শিক্ষামন্ত্রী আছে, আমাদের শিক্ষা সচিব আছে, আমাদের অভিভাবক স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান আছেন, তাহলে তাদের চাকরি চলে যাবে? এই বিষয়টা আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনারা জানেন আমি ইতিমধ্যেই মালদার গাজলের শুক্লা বিশ্বাসের তার মায়ের যে করুণ আর্তনাদ, আরও যাদের শব্দ আপনারা শুনতে পাননি, 90% দৃষ্টিহীন রবীন্দ্রনাথ সাহা, দৃষ্টিহীন ত্রিদীপ রয় সহ আরও গ্রামীণ শিক্ষার সাথে যুক্ত যে যোগ্য শিক্ষকরা বিভিন্ন জেলায় যারা মনের দুঃখে ডুকরে ডুকরে কাঁদছে, সেই কান্নার আওয়াজ এখনও মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত হয়তো পৌঁছায়নি। শুক্লা বিশ্বাসের, তার পরিবারের, তার মায়ের হাহাকার নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছেছে, এটা আমি বিশ্বাস করি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে আমি চিঠি দিয়েছি, সেই চিঠিও তিনি গ্রহণ করেছেন, এতটুকু খবর আমার কাছে আছে। আমি আশা করব যারা ডাক পাননি তাদের কি হবে এই বিষয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা ডাক পাননি তাদের প্রতিনিধিদের সাথে আলোচনায় বসুক এবং রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহোদয় তিনিও আলোচনায় বসুক, শিক্ষা সচিব মাননীয় বিনোদ কুমার তিনি আলোচনায় বসুক এবং স্কুল সার্ভিস কমিশনের যিনি বর্তমান চেয়ারম্যান রয়েছেন শ্রী সিদ্ধার্থ মজুমদার মহাশয়, তারা আলোচনায় বসুক। এই দাবিতে যারা ডাক পেলেন না, যারা ডিজেবল, যারা সাধারণ শিক্ষক শিক্ষিকা, আপনারা প্রত্যেকেই আসুন, আপনারা প্রত্যেকে চিঠি লিখে নিয়ে আসবেন যে আমি যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলাম, সুপ্রিম কোর্টে যে ফ্রেশ সিলেকশন অ্যাফোরসেড পোস্টে সেই পরীক্ষা আপনারা নেননি, সুতরাং ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে আপনারা ফ্রেশ সিলেকশন করুন, আরও সময় নিন। আপনারা আপনাদের দুঃখ দুর্দশার কথা নির্বাচিত সরকারের মাননীয় মন্ত্রী শ্রীমান ব্রাত্য বসু এবং শিক্ষা সচিব সহ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বারবার আবেদন জানিয়েছি। আশা করব তিনি তার যে বিবেক আছে, মাননীয় মুখ্যমন্ত্রী যে বিবেক শূন্য হয়ে যাননি, তিনি তার প্রমাণ দেবেন। এহেন জটিল পরিস্থিতিতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যারা ডাক পাননি চাকরিহারাদের প্রতিনিধিদের সাথে আশা করি অতি শীঘ্রই আলোচনায় বসবেন। আমরা আগামী 18ই ডিসেম্বর করুণাময়ীর মোড় থেকে দুপুর 12টায় আপনারা 11টার মধ্যেই জমায়েত হয়ে যাবেন। দুপুর 12টায় আমরা বিকাশ ভবন অভিযানে যাব। আপনারা জানেন, এর আগে আমি এসএসসি অভিযানের কথা বলেছিলাম। আমরা 100% এসএসসি অফিসে যাব। আমাদের দাবি সমূহ, যে চিঠিপত্র আপনারা নিয়ে আসবেন, সেই চিঠি আমরা এসএসসির কাছেও, মাননীয় যিনি চেয়ারম্যান আছেন তার কাছে আমরা আমাদের দাবিসমূহ তুলে দেব। আমরা আগামী 18ই ডিসেম্বর, আগামী 18ই ডিসেম্বর বিকাশ ভবন অভিযানে যাব করুণাময়ীর মোড় থেকে। যারা শুনছেন, যারা আসবেন, দেখুন, এটা হচ্ছে আপনাদের কাছে সংগঠিতভাবে শেষ লড়াইয়ের মতো। আইনি লড়াই চলবে, আমি বলবো খুব সংক্ষেপে, আর 2-1 মিনিট সময় নেব। আইনি লড়াই অনস্বীকার্য। আপনারা যারা ডাক পেলেন না, তাদের বক্তব্য তুলে ধরার, রাজ্যের যারা প্রশাসনে রয়েছে তাদের কাছে তুলে ধরার একটা শেষ মাধ্যম বলে আমি মনে করি। আর যে সকল যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা মনে করবেন না যে আমরা যারা ডাক পেলেন না তাদের পাশে আপনারা নিশ্চিতভাবে দাঁড়াবেন। যদিও অনেকে মনে করতে পারে যে আমি তো পেয়ে গেছি, আমার তো হয়ে গেছে, আমি গেলে আবার আমাকে ইন্টারভিউতে কম নম্বর দেবে। আশা করি আপনারা যারা ডাক পেয়েছেন তারা প্রত্যেকেই আসবেন, যারা ডাক পেলেন না তাদের স্বার্থে। এইটুকু আমার আপনাদের কাছে অনুরোধ। আর আমরা প্রতীকীভাবে যারা ডাক পেলেন না তারা রাজমিস্ত্রির কাজের, মানে আমরা তো যারা ডাক পেল না তারা কি করবে? রাজমিস্ত্রি কাজ করবে কেউ, কারো জীবন অন্য পথে অতিবাহিত হবে, কেউ চপ বিক্রি করবে। তাহলে আমরা রাজমিস্ত্রি কাজ করব। আপনাদের আমি অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে যে আসবেন কেউ খালি হাতে আসবেন না। কেউ 1 কিলো বালি নিয়ে আসবেন, কেউ 1 কিলো সিমেন্ট নিয়ে আসবেন, কেউ 1 পিস ইট নিয়ে আসবেন, ইট ইট। আমরা প্রতীকীভাবে কেউ খালি হাতে আসবেন না। নিশ্চয়ই আমি যখন বলছি আপনারা গুরুত্ব দিয়ে ভাবার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। আমরা রাজমিস্ত্রি কাজ করব বিকাশ ভবনের সামনে, হ্যাঁ, প্রতীকীভাবে। এবং এই বক্তব্যের মাধ্যমে রাজ্যের মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী শ্রীমান ব্রাত্য বসু মহোদয়, আমরা অনুরোধ করব তিনি আমাদের সাথে যেন আলোচনায় বসেন এবং সপার্ষদ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যাতে আমাদের সাথে আলোচনায় বসেন, তার পরিবেশ রচিত করেন উচ্চশিক্ষামন্ত্রী। আপনাদের বলতে চাই, আগামী 17ই ডিসেম্বর মহামান্য কলকাতা হাইকোর্টে একটি মামলা আছে, সত্যব্রত জানা, যার 47 বছর 48 বছর বয়স, এডুকেশন, তিনি ডাক পাননি, তিনি যোগ্য শিক্ষক। তাহলে সত্যব্রত জানাদের কি হবে? এই প্রশ্ন নিয়ে আপনারা প্রত্যেকেই আসুন। যারা দৃষ্টিহীন, যারা অন্যান্য শারীরিকভাবে অসমর্থ, তারা সবাই আসুন। এটাই আপনাদের কাছে রাস্তার আন্দোলনের শেষ ধাপ বলতে পারেন। বাকিটা আপনারা সিদ্ধান্ত নেবেন, আমি তো শুধু বলতে পারি। সত্যব্রত জানা তিনি মামলা করেছেন কলকাতা হাইকোর্টে যে এই যে অ্যাফোরসেড পোস্টে সুপ্রিম কোর্ট নতুন চাকরি প্রার্থী এবং এসএসসি 2016 প্যানেলের একসঙ্গে নিতে বলেনি, এবং সুপ্রিম কোর্টেরই রায় আছে যে 2016-র যে টেন্টেটিভ ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিও কমিয়ে দেওয়া হয়েছে। অ্যাফোরসেড পোস্ট মিন্স কি? যে পোস্ট ছিল সেই পোস্টের উপরে নিয়োগ দিতে হবে, একটা সিলেকশন প্রসেসের মধ্য থেকে নিয়ে যেতে হবে আনটেন্টেড শিক্ষকদের, কারণ সুপ্রিম কোর্টের আপাতত যে রায় আছে তাতে প্রসেসটাই ইল্লিগাল। কেন এই আনটেন্টেডদের মধ্যে, মানে এর মধ্যে ইল্লিগালিটি আছে, আমি আর অত গভীরে গেলাম না। যাই হোক, তাহলে সেই আনটেন্টেড শিক্ষকদের যারা বিদ্যালয়ে যাচ্ছেন তাদের অ্যাজ হোল তালিকাটা প্রকাশ করা এবং অ্যাফোরসেড পোস্টে সেই শিক্ষকদের ফ্রেশ সিলেকশনের বন্দোবস্ত করা, যেটা মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে। সুতরাং মহামান্য সুপ্রিম কোর্টের রায় যদি এসএসসি বা বোর্ড বা রাজ্য সরকার না মানেন, তাহলে কোর্ট তো ডিরেকশন দেওয়া উচিত। আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে কোর্টকে ডিরেকশন দিতে হবে। আমাদের এইটুকুই বক্তব্য, আমরা আর বেশি দীর্ঘায়িত করলাম না।
হ্যাঁ, বেশি দীর্ঘায়িত করলাম না, আমরা এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ, আগামী 18ই ডিসেম্বর আমরা বিকাশ ভবন অভিযানে যাব। বিকাশ ভবনে মাননীয় উচ্চশিক্ষামন্ত্রীকে আমরা ডেপুটেশন দেব, তার সাথে আলোচনায় বসব। আমাদের বক্তব্য ওপেন। মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী তিনি আগের মতো কি আবার বলবেন কিনা যে সুমন বিশ্বাসদের সাথে আলোচনায় বসবো না, সেটা তার বিষয়। আমরা আশা করব তিনি আমাদের সাথে আলোচনায় বসবেন, সঙ্গে থাকবেন মাননীয় বিনোদ কুমার, আমাদের শিক্ষা সচিব, এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যাতে আমাদের সাথে আলোচনায় বসেন তার বন্দোবস্ত তিনি করবেন। আমরা আগেই বলেছি, বারবার করে বলছি, এটা আমাদের ঘোষিত নীতি। এসএসসি 2016 প্যানেলের একজন যোগ্য শিক্ষককেও বঞ্চিত করা শুধু অন্যায় নয়, অপরাধ। এসএসসি 2016 প্যানেলের একজন যোগ্য শিক্ষককে একটা নির্বাচিত সরকার, তিনবারের মুখ্যমন্ত্রী যদি বঞ্চিত করে, সেটা শুধু অন্যায় নয়, সেটা অপরাধ। সুতরাং আমরা এখনও অনুরোধ জানাচ্ছি, আমাদের সাথে যেন আলোচনায় বসেন। এই সমস্যার সমাধানের জন্য আমরাও আমাদের যুক্তি, তর্ক, বুদ্ধি সরকারের সাথে আমরা সহযোগিতাই করতে চাই মূলত বলেন। অন্যথায় এই অপরাধের মোকাবিলা করার জন্য গণতান্ত্রিকভাবে যতটুকু পরিসর থাকবে সেই পরিসরে লড়াই চলবে। আর আপনারা জানেন, 1 সেপ্টেম্বর মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমার নামে একটি মামলা ছিল, মামলা ছিল WPA 20413, অর্থাৎ বিকাশ ভবনের সামনে আমি যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো মুহূর্তে সেইখানে শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান দিতে পারবো। অর্থাৎ আমার সাথে আপনারা যারা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক রীতিনীতি মেনে প্রশাসনের সাথে ন্যূনতম সহযোগিতা করে যারা আপনাদের বক্তব্য তুলে ধরতে চান, আপনারা সেখানে অনশন করতেও পারবেন। সুতরাং রাজ্য সরকার আমাদের সাথে আলোচনায় বসে আমাদেরকে কনফিডেন্সে নিক। আমরাও জানতে চাই সরকারের ভূমিকা কি, সরকার কি ভাবছে। শুক্লা বিশ্বাস সহ যত প্রতিবন্ধী আছে তাদের জন্য সরকার কি ভাবছেন, অ্যাফোরসেড পোস্টে ফ্রেশ সিলেকশনের জন্য সেই যে ডিক্লেয়ার ভ্যাকান্সির জন্য সরকার কি ভাবছেন, এই বিষয়গুলো আমরা জানতে চাই। এবং সর্বশেষ আমরা এখানেই শেষ করছি। 17ই ডিসেম্বর সত্যব্রত জানার যে অ্যাফোরসেড পোস্টের মামলা রয়েছে, আপনারা নিশ্চয়ই বিভিন্নভাবে সহযোগিতা করবেন, পাশে থাকুন, প্রত্যেকে লড়াই আসুন। এটা আপনাদের প্রত্যেকের লড়াই, সমস্ত অংশের চাকরিহারারা সবাই আসুন। কারণ হচ্ছে এরপরে যদি মনে করেন যে আমরা মামলা তো ধরুন মামলা ভীষণ দরকার তো, কিন্তু কথা হচ্ছে গাদা গাদা মামলা করে সেই মামলাটাকে তো একটা জায়গায় নিয়ে পৌঁছাতে হবে, তাই না? সুতরাং একসাথে আপনারা লড়াইটা দিন, নিশ্চিতভাবে মামলা আপনারা বিভিন্নভাবে করতে পারেন, সবাই চেষ্টা করছেন, প্রত্যেকের চেষ্টাকে সম্মান, হ্যাঁ, প্রত্যেকের চেষ্টাকে সম্মান। তবে একটা কথা আমি বলে শেষ করি, দেখুন আমাদের তো হাত আছে, পা আছে, এত কষ্টের একটা চাকরি যদি 7 বছর 10 বছর পর চলে যায়, এটা অন্যায় নয়, এটা বিচার ব্যবস্থার ফেলিওর। বিচার ব্যবস্থা, চোরেরা চুরি করলো আর বিচার ব্যবস্থা ন্যায় দিতে পারলো না, এ তো বড় বিড়ম্বনার বিষয়। সুতরাং আমরা আস্থা রাখছি, আশা করি দিনের শেষে ন্যায় পাবো, বা এসএসসি 2016 প্যানেলের যোগ্যরা ন্যায় পাবে, এটা আমরা আশা করছি। তো আপনাদের বলতে চাইছি যে এই লড়াইয়ে আপনারা প্রত্যেকে সামিল হন, প্রত্যেকে। অনেক অভিজ্ঞতা তো আছে। এবার যদি আমরা দলাদলি করে যে আমরা একটা ছোট অংশ, ওরা একটা ছোট অংশ, তারা একটা, এইভাবে যত করবেন আপনাদের দাবি দাবিই থেকে যাবে, দাবি মিটবে না, দাবি পূরণ হবে না। এটা আমার বলার, আপনারা সিদ্ধান্ত নেবেন আশা করি। আর যারা ডাক পেয়েছেন তাদের কাছে, সেই সকল শিক্ষক শিক্ষিকাদের কাছে অনুরোধ, যারা ডাক পেলেন না, আমাদের সেই সহশিক্ষক সহযোদ্ধা, তাদের পাশে প্রত্যেকেই আশা করি দাঁড়াবেন। সমস্ত অংশের চাকরিহারা নেতৃত্ব, তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি প্রত্যেকেই এই আন্দোলনে সামিল হন। এখানেই শেষ করছি। আর কেউ কিছু বললে বলতে পারেন। না, দেখুন একজনে লিখছিল যে হ্যাঁ, হ্যাঁ, না না, একজন যিনি বলছেন, দেখুন, মাননীয় ব্রাত্য বসু, তিনি উচ্চশিক্ষা মন্ত্রী, ফলে যখন আন্দোলনের ময়দানে নিশ্চিতভাবে চাকরি চোরদের বিরুদ্ধে আমার কণ্ঠস্বর কখনো বিচলিত হবে না, কিন্তু যখন একটা সামাজিক মাধ্যমে আমি বার্তা রাখছি, তখন আমি উচ্চশিক্ষামন্ত্রী হোক বা চাকরি চোরের নেতৃত্বে থাকা মুখ্যমন্ত্রী হোক, আমি নিশ্চিতভাবে আজে বাজে কথা বলবো না। যাই হোক, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনারা লড়াইয়ে আসুন, সবাই মিলে লড়াইয়ে আসুন। যত শিক্ষক সংগঠন আছেন, আপনারা যদি পারেন, অনুরোধ, রাজনৈতিক দল, যত বিরোধী রাজনৈতিক দল আছে, ইনক্লুডিং তৃণমূল কংগ্রেস, এরকম একটা কঠিন পরিস্থিতি, বহু যোগ্য শিক্ষক ডাক পাননি, আইনের কলমের খোঁচায়, এসএসসির চাটুকারিতায়, সরকারের ফন্দির ফিকিরের কৌশলে তারা অযোগ্য হয়ে, চাকরিচ্যুত হয়ে তাদের জীবনটা অন্ধকার হয়ে যাবে, একটা অন্ধকার নেমে আসবে তাদের পরিবারে। সুতরাং এটাই সময়, এটাই সময়, লড়াইয়ে এক হন। আগামী 18ই ডিসেম্বর প্রত্যেকে হয় এক পিস ইট নিয়ে আসবেন, না হলে 1 কিলো বালি নিয়ে আসবেন, তা না হলে 1 কিলো সিমেন্ট নিয়ে আসবেন, কেউ কর্ণিক নিয়েও আসবেন, কর্ণিক নিয়েও আসবেন। সর্বশেষ সুবল সোরেন, সন্তোষ দা, প্রশান্ত দা, উজ্জ্বল দারা, এই যে চাকরি চুরির দুর্নীতি, এই দুর্নীতির গ্লানি মাথায় নিয়ে যারা চুরি করলো, মনের অভিমান নিয়ে একরাশ ঘৃণা ভরে তারা এই নেতাদের প্রতি, চাকরিচোর নেতাদের প্রতি একরাশ ঘৃণা নিক্ষেপ করে তারা ইতিমধ্যে পৃথিবী ছেড়ে চলে গেছেন। তাদের পরিবারের দায়িত্ব নিক রাজ্য সরকার।
এইটুকুই আমরা আশা করব। এখানে আমরা শেষ করছি। প্রত্যেকেই আসুন, শান্তিপূর্ণ লড়াইয়ে আসুন। পুলিশ প্রশাসনকে আমরা ইতিমধ্যেই চিঠি দিয়েছি, দেব, এক্ষুনি আপনারা জানতে পেরে যাবেন, ইতিমধ্যেই দেয়া হয়ে গেছে। যাই হোক, আর আমি আবারও বলছি, 20413 WPA number 2025, বিকাশ ভবনের সামনে আপনারা যদি শান্তিপূর্ণভাবে হাঙ্গার স্ট্রাইকের পথেও যান, কলকাতা মহামান্য হাইকোর্টের অর্ডার আছে, সেখানে আপনারা যে কোনো সময় সুমন বিশ্বাসরা, যে কোনো সময় হরিপদ বল্লভ অধিকারীরা, সত্যব্রত জানারা, শুভশ্রী মিদ্যারা, হ্যাঁ, রূপাঞ্জনা রায়রা যে কোনো সময় সেখানে আন্দোলনে বসতে পারে। এখানে শেষ করছি। সকলকে নমস্কার। বিরোধী রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, নাগরিক মঞ্চ, সবাইকে আমরা অনুরোধ করছি, রাজ্য সরকারের যে উদাসীনতা, তার বলি হতে চলেছে এসএসসি 2016 প্যানেলের অসংখ্য শত শত যোগ্য শিক্ষক। আসুন, লড়াইয়ে আসুন, লড়াইয়ের ময়দানে দেখা হবে। নমস্কার।